আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও ফ্রোজেন করা চাউলের গুঁড়া দিয়ে দুনিয়ার সবথেকে সহজ কাঁঠাল পাতা ডিজাইনের পাঁপড়ের recipe নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। দেরি না করে চলে যাব মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। আমি এই ফ্রোজেন করা চাউলের গুঁড়াটাকে আরও 2-2.5 ঘন্টা আগেই বের করে রেখেছি, যাতে করে এটাতে ঠান্ডাটা না থাকে আর খুব সুন্দরভাবে নর্মাল হয়ে থাকে এর জন্য। তো দেখতেই পাচ্ছেন, এখন আমি এইখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর এই চাউলের গুঁড়াটা এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি পাতার ডিজাইনের পাঁপড় তৈরি করব, তার জন্য কম করে নিচ্ছি, কারণ পাঁপড়গুলো কিন্তু খুব পাতলা পাতলা হয় আর অনেকগুলো পিঠা হবে। আর আপনারা চাইলে একটু বেশি পরিমাণেরও নিয়ে নিতে পারেন। আমি যেহেতু সবসময় পিঠা রেসিপিগুলো তৈরি করি, তার জন্য আমার ঘরে কিন্তু অ্যাভেলেবেল পিঠা থাকে। তো এখন আমি এটার ভিতর 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়া নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। আমি একেবারে পানিটা দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে ঘনত্বটা আপনাদেরকে লাস্টে আমি দেখিয়ে দেব। আর প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই পিঠাগুলা সংরক্ষণ করতে পারবেন তৈরি করে। সামনে রমজান মাস চলে আসতেছে, তার আগে যদি বিভিন্ন ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে রাখেন, আর এই পিঠাগুলো কিন্তু আপনারা ঈদের দিন খেতে পারবেন। সকালে যখন সেমাই রান্না করবেন, সেমাইয়ের সাথে কিন্তু এই পিঠাগুলো খুবই জমে। আপনাদের কাছে যদি নাড়াচাড়া করতে করতে পাতলা মনে হয় ব্যাটারটাকে, তাহলে অল্প অল্প করে চাউলের গুঁড়া মিশিয়ে নিয়ে ঘন করে নিতে পারবেন। এই যে ঘনত্বটা দেখতে পাচ্ছেন, এই পর্যায়ের করে কিন্তু আমি এখন পিঠাগুলো তৈরি করব। এর থেকে বেশি পাতলাও করব না, ঘনও করব না। আর এটা কিছুক্ষণ পরে এমনি তো আরেকটু পাতলা হয়ে যাবে, যেহেতু এটা আমি ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়েছি। এখন আমি একটা বাটির ভিতরে অল্প একটু ব্যাটার নিয়ে এখানে আমি ফুড কালার দিয়ে দিব। আমি এখানে গ্রিন ফুড কালার দিব, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো কালারই দিয়ে দিতে পারেন। আমি কয়েক ড্রপস গ্রিন কালার ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আর পাতা কালারের পাপড়ের ডিজাইনগুলোতে কিন্তু গ্রিন কালারটা দেখতে ভালোই দেখা যায়, সাথে হোয়াইট কালারের পাপড়গুলোও থাকবে। এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করব। আমি কিন্তু প্রিয় দর্শক আরও একটি কালার রেডি করে নিয়েছি, এটা রেড ফুড কালার। মোট 3টি কালারের পিঠাগুলো তৈরি করব।
এখন শুষ্ক মৌসুম, তাই আমি আগে থেকে কাঁঠাল পাতাগুলো পেরে রেখেছি, কারণ পরে আবার ঝরে যাবে, ঝরে যাইতেছে, তখন আমি আমার সুবিধা মতন কাঁঠাল পাতাগুলা নিতে পারবো না। তাই সোজা সোজা দেখে আগে থেকে আমি পেরে রেডি করে রেখেছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁঠাল পাতাটা হাতে নিয়ে চামচের সাহায্যে এভাবে লাগিয়ে নেবেন, আর এক্সট্রা ব্যাটারটা ঝরে যাবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে লাগিয়ে নিলাম। তো এভাবে আমি তিনটা চারটা করে লাগিয়ে নিয়ে তারপর কিন্তু ভাপিয়ে নিব। একইভাবে আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রতিটি কালারে কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি চুলোতে ভাপ দিয়ে নিচ্ছি। চুলোতে ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকে একটা ডিস্কো পাতিলের ভিতরে মুসুরি কাপড় বেঁধে এরকম পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এখন পিঠাগুলো দিব, দিয়ে প্রায় 30 সেকেন্ডের মতন রাখবো, তারপর শুধু নামিয়ে নেব। দেখুন যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই শুধু নামিয়ে নিলেই হয়ে যাবে। এই তো প্রিয় দর্শক, আরও অনেকগুলোই আমি ভাপিয়ে নিয়েছি, সবগুলো সামনে আনিনি, আরও অন্য জায়গায় আছে। তো এগুলোকে কিন্তু এখন আপনারা ছাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। ছাড়িয়ে নিতে চাইলেও ছাড়িয়ে নিতে পারবেন, আর যদি ছাড়িয়ে নিতে না চান তাহলে কিন্তু পাতা সহকারে রোদ্রে শুকা দিতে পারবেন। অল্প একটু রোদ্রে দেওয়ার পরেই কিন্তু এই পিঠাগুলো কিন্তু খুব সহজে ছুটে আসবে, যারা আপনারা ছাড়িয়ে নিতে না চান। আর এগুলো কিন্তু এমনিতে আলতো হাতে টান দিলে কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে। দেখতে পাচ্ছেন এই পাপড়গুলা কত সুন্দরভাবে উঠে গেল।
দেখতে পাচ্ছেন দর্শক, তো কত সুন্দরভাবে উঠে গেল। আপনারা একইভাবে কিন্তু এই পিঠাগুলা ছাড়িয়ে নিতে পারবেন অথবা উঠিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে তিনটি থেকে তিনটি কালার ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলো একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজভাবে উঠে যায়। আর এই পাপড়ের ডিজাইনগুলো কিন্তু তৈরি করা অনেক বেশি সহজ। এখন আমি সবগুলাকে ছাড়িয়ে নিচ্ছি। এই তো প্রিয় দর্শক দেখুন ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে রোদ্রে শুকিয়ে নেব। আর এগুলা ছাড়াও কিন্তু আমার আরও অনেকগুলা পিঠা আছে, তবে আমি ওগুলাকে পলির উপরে করে রোদ্রে শুকিয়ে দিয়ে আসছি। তো এখন এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো এখন রোদ্রে শুকিয়ে নেব। ভালো মতন রোদ থাকলে মাত্র একদিনের মতন টাইম লাগবে। এগুলো এত পাতলা যে খুব দ্রুতই শুকিয়ে যাবে। এই তো প্রিয় দর্শক দেখুন সবগুলা পিঠাই কিন্তু আমার শুকিয়ে গেছে। শব্দ শুনেই হয়তো বুঝতে পারতেছেন পিঠাগুলো কত ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আপনারা চাইলে সারা বছরের জন্য এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। আর এগুলো কিন্তু ভেঙে যায়নি, প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবেই শুকিয়ে গেছে। আমি 2-3টা পিঠাতে এরকম কালার করে দিয়েছি, যদি ভালো লাগে আপনারা এরকম কালার করে নিতে পারবেন। আর এখন এই পিঠাগুলো একটি এয়ারটাইট বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তারপর পিঠাগুলো দিব আর উঠিয়ে নেব। এই তো প্রিয় দর্শক দেখুন সবগুলো পিঠাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে। প্রতিটি কালারে আমি দু একটা করে ভেজে নিয়েছি, বাকিগুলো আমি সংরক্ষণ করার জন্য রেখে দিয়েছি। আর এখন পিঠাগুলো আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলোর শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন যে কতটা বেশি মুচমুচে আর কুরকুরে হয়েছে। আর এই পিঠাগুলোর উপরে কিন্তু আপনারা গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আর একদিন চলে আসবো নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।